নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের চিকেন পোলাও। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার চিকেন, এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, আর নিয়েছি আলু, টুকরো করে রাখা আলু, পেঁয়াজ কুচি, গাজর, বিনস, আর লাগবে আমার পেঁয়াজ, আদা, রসুন, আর নিয়েছি পাকা লঙ্কা বাটা। আমি পোলাওটা রান্না করব গোবিন্দভোগ চাল দিয়ে। এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল এবং চিকেনের আমি সমপরিমাণ নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে বাটিতে মাংসগুলোকে নিয়ে নেব। একটু মাঝারি সাইজের মাংসগুলোকে পিস করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো টক দই, টক দই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো বাটা মশলা। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা যদি চান ব্যবহার করতে পারেন, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ভালো করে চিকেনটাকে মেখে নেব। চিকেনটা অন্তত 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করে রেখে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার চলে যাব গ্যাসে। 1 থেকে 1.5 ঘন্টা পরে চলে এলাম। গ্যাসে তেল গরম করে নিয়েছি কড়াইতে। প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এতে দিয়ে দেব বিনস আর গাজর। বিনস আর গাজরটাকেও আলুর সাথে আবার একটু ভেজে নেব। এখন দিয়ে দেব সামান্য নুন। সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে তুলে নেব। এবার এই একই কড়াইতে আমি চিকেনটাকে কষিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম থেতো করার গরম মশলা। ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো আমি ম্যারিনেশন করা চিকেন। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
চিকেনটা যত ভালো করে কষানো হবে এই পোলাওয়ের স্বাদ কিন্তু ততটা ভালো হবে। চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন এতে সামান্য জল দিয়ে দেব। আমি চিকেনটা যে বাটিতে ম্যারিনেশন করেছিলাম সেই চিকেনের বাটি ধোয়া জলটা আমি চিকেনটাকে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি কষিয়ে নেব। দেখুন চিকেন থেকে তেল ছেড়ে এসছে, ভালো করে কষানোও হয়ে গেছে। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এখন এতে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জল ঝরিয়ে একটু শুকনো করে নিয়েছি। গোবিন্দভোগ চালটা চিকেনের সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ভেজে রাখা সবজি। সবজি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। চালের থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি, তাই আমি এখানে জলের ব্যবহার 1 লিটারের করব। জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি স্লো আঁচে রান্না করে নেব। দেখুন এখনও জল আছে, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম এবার স্বাদ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে। নুন দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে, অল্প অল্প জল রয়েছে তলায়। এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি, আর দিয়ে দেব ঘি। ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যতটা জল জল মনে হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটা ঝরঝরে হয়ে যাবে। এখন দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রাখলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ স্বাদের চিকেন পোলাও। রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।